আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব মাছের পাঙ্গাস মাছ রান্না বোনা আর কি।
মাছের রেসিপি, পাঙ্গাস মাছ। আপনাদের সাথে শেয়ার করবো এটা।
কড়াইতে তেল দিয়ে মাছটা ভেজে নেব। আমি হলুদ লবণ দিয়ে আগে মাছটা রেখে দিয়েছিলাম। মাছটা ভালো করে ভেজে নিয়ে মাছটা উল্টাই দিব। আমি বেশি কারো করে মাছ মানে কড়া করে মাছ ভাজি না, হালকা ভাজি। মাছটা ভাজা হয়ে গেছে, এবার কড়াই দেব চুলায়। তেল দিয়ে নিয়েছি সরিষার তেল। এবার পেঁয়াজ হালকা একটু ভেজে নিব পেঁয়াজটা। এবার আলুটা আমি এভাবে আলু দিলে আলুটা একটু ভেজে নিই। আলু ভেজে ভুনা করলে অনেক মজা লাগে তরকারিটা। আলুটা একটু লাল লাল করে নিব। একটু মশলা দিয়ে দেবো, পেঁয়াজ, রসুন, জিরা বাটা, হলুদ এক চামচ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে নাড়িয়ে নেব পানি দিয়ে। তেল ছেড়ে আসছে, এবার পানি দিয়ে একটু কষায় নেব। স্বাদ মতন লবণ। কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। চারপাশে তো আওয়াজ যে ভয়েসও দেওয়া যাচ্ছে না, কি করব। মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে এবার ঢেকে আলু সেদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করব। দেখুন আমার মাছ ভুনা হয়ে গেছে। আমার ভিডিওটি যদি ভালো লাগলে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।